শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে কী বার, দিনক্ষণ মনে নেই জানো তো, কারণ কি ভিডিও তো মানে 3-4 দিন আগের করা, যেহেতু আমার ভাই এসেছিল শুক্রবার, আজকে হচ্ছে তার পরের দিন শনিবার। তো ভিডিও ভয়েস দিতে বসেছি সোম মঙ্গলবার গিয়ে, তো তার জন্য করে বারটার অতটা মনে পড়ছে না। যাই হোক, ভুল ত্রুটি হলে তোমরা মানে ক্ষমা দৃষ্টিতে দেখো। তো তোমাদের প্রতি অনেক অনেক ভালোবাসা জানিয়ে সকাল থেকে নতুন একটা ভিডিও স্টার্ট করছি তোমাদের সাথেই নিয়েই। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকি, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো সকালবেলা ঘুম থেকে মাত্রই উঠলাম, উঠেই রান্না করে এসে একটু চোখে মুখে জল দিয়ে নিচ্ছি, কারণ কি ঘুমের ঘোরটা এখনও কাটেনি, চোখে এখনও প্রচুর ঘুম। যেহেতু ঘুমিয়েছি তখন কটা বাজে, 1টা 1:30 মতো বাজে, আবার 7টার আগে উঠে পড়েছি, কারণ কি কয়েকদিন ধরে চেষ্টা করছি আর কি সকাল সকাল ঘুম থেকে ওঠার। তাহলে সকাল সকাল ঘুম থেকে উঠলে কাজগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট হয়ে যায় আমার। আর যেদিন না ঘুম থেকে একটু দেরি করে উঠে ওদিন আর কাজের কুল কিনারা খুঁজে পাই না, কোনটা রেখে কোনটা করব, সবগুলোই করতে হবে কিন্তু কোনটা ছেড়ে কোনটা করে, এই একটা tension কাজ করে। তো তার জন্য করে এখন একটু একটু করে সকালে ওঠার চেষ্টা করছি। তো চলো কাজগুলো শুরু করে দিই। আর সকালবেলা উঠে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, ঝাড়ু দিয়ে রান্না করে দেখতেই পেয়েছি। চুলাটা ভালো করে মুছে নিলাম, বাসি চুলাটা রাত্রেবেলা করে তো পরিষ্কার করা হয়নি, তো তার জন্য করে এখন পরিষ্কার করে নিলাম। আর থালা বাসনগুলো পরিষ্কার করে রাখাই হয়েছিল রাত্রেবেলা করে। তো এদিকে দেখো সরি কি বলছি, মাথা মতো একদম আওলাই গেছে আমার। তো দেখো চালের ড্রামটা একটু পরিষ্কার করে নিচ্ছি, সাথে কলসিটাও নিচে পড়ে থাকে, তো তার জন্য করে হালকা পাতলা একটু ময়লা পড়ে, তো তার জন্য করে ওটা একটু হাতে তেনা ছিল, ওটা দিয়ে একবারে পরিষ্কার করে নিলাম। আর এই ড্রামটার ভিতর দেখো আমি এখানে পলিথিনগুলো রেখে দিচ্ছি, সমস্ত বাজার করার পর যে পলিথিনটা হয় না, ওটা আমি এখানে জমিয়ে রাখি, কারণ কি ময়লা ফেলতে লাগে বা কোনো কিছু ফ্রিজে রাখো, ফ্রিজে তো খুব একটা পলিথিন করে রাখা হয় না, তো তারপরে অনেক দরকারি জিনিস আছে যেগুলো পলিথিন লাগে আর কি, তো তখন বের করে আমি কাজে লাগাতে পারি, তো তার জন্য করে দিলাম। আর এবারে সিলিন্ডারটা একটু নতুন দিয়েছে, দেখতেই পাচ্ছ ঝকঝক চকচক করছে। তো দেখে নিচ্ছিলাম কতটুকু গ্যাস আছে, ওখানে একটা মিটার বসানো আছে। তো গ্যাসের কথা কি বলবো, ওটা পরে একদিন তোমাদের বলবো, গ্যাসটা নিয়ে খুব টেনশনে আছি। তো এদিকে দেখো পরিষ্কার করা হয়ে গেছে, পরিষ্কার করে এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে ময়লাটা ময়লা ঝুড়িতে তুলে রাখবো। তারপর বাকি যে কাজ আর নেই, এখন আর কোনো সেরকম কাজ করবো না, এখন একদম ফ্রেশ হয়ে তারপর রান্নাঘরে ঢুকবো। সকালে খাবার কি হবে সেটা বানাতে হবে। আর ভাই তো এসেছে, ওকে তো সকালে খাবারটা দিতে হবে, তা নাহলে একার জন্য হলে না সকালবেলা একটা কিছু ঝটপট করে বানিয়ে নিতাম, খেয়ে নিতাম। তো একা হলে বেশ সুবিধা হয় জানো তো, রান্নাবান্নার চাপটা একটু কম কম থাকে। তো এখানে দেখো অনেকগুলো সবজি এনেছিল, তো কোনটা রেখে কোনটা খাবো বুঝেই পাই না, সবগুলো সবজি টাটকা টাটকা খেতে মন চায় আমার, তো সবগুলো তো একসাথে খাওয়া সম্ভব না, তো তার জন্য করে দেখো এই উচ্ছেগুলো রেখে দিয়েছি আমি আজকে ভাজির জন্য, আর বাকিগুলো ফ্রিজে তুলে রেখেছি। এখানটায় দেখতেই পাচ্ছ বরবটি আছে, কচু শাক সব ফ্রিজে রেখে দিয়েছি আর কি।
আর সব তো এখানে ধরবে না। আর আমার ফ্রিজটাও দেখতে পাচ্ছ অনেকটাই ছোট, তো ছোটোর ভিতরে আমার কাজ দিব্যি চলে যাচ্ছে, আমার কোনো অসুবিধা নেই। তার এখানটায় শাক রেখে দিয়েছি, লেবুগুলো এখানটায় রেখে দিলাম, অল্প জায়গার ভিতর গুছিয়ে রেখেছি, যাই হোক। তো তারপরে দেখো বাইরে দেখছি সুন্দর একটু মিষ্টি মিষ্টি রোদ উঠেছে। আবার এদিকে ঘরটাও পরিষ্কার করে দিয়ে দিলাম, আর এদিকে ফ্যানটা ছেড়ে দিলাম, আর রুমের জানলাগুলো খুলে দিয়েছি যাতে করে বাতাসটা ভিতরে ঢুকতে পারে আর আমার রুমগুলো শুকিয়ে যায়। সকালবেলা করে একবারে মুছে নিলাম রুমটা। আর অনেক দিন পরে একটা পছন্দের খাবার নিয়ে বসেছি। ছোটোবেলায় প্রচুর খেয়েছি, বিয়ের আগ পর্যন্ত অনেক খেয়েছি। সকালবেলা করে পান্তা ভাতের সাথে তাল দিয়ে বা মুড়ি দিয়ে তাল দিয়ে, এটা খুব পছন্দের একটা খাবার, বা রুটি দিয়ে তাল দিয়ে। কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর আমার তো ভীষণ ভালো লাগে। অনেক দিন পরে সেই স্বাদটা ফিরে পেলাম মায়ের জন্য। তো চলো রান্নাবান্নার কাজ শুরু করি। বকবক অনেক অনেক হয়ে গেছে, আর বকবক করলে কাজ এগোবে না। তো এদিকে দেখো মাছ ভাজি করছি, হ্যাঁ মাছই তো ভাজি করছি, আমি নিজেই বুঝতে পারছি না ভিডিও দেখে। বাকি ভিডিওটা করা ছিল, তা নাহলে বলতেও পারতাম না কি রান্না করছি। যাই হোক, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছ মানে ভাজি করছি। আর আজকে শাকই রান্না করব, বরবটি আর কলমি শাক দিয়ে একসাথে সবজিটা রান্না করছি। দেখো টাটকা সবজির গুণই এটাই, একদম সবুজ সবুজ থাকে। আর কিনে আনা সবজিগুলো না অনেকদিন ভাপানো হয়ে যায়, পরে কেমন সাদাসে সাদাসে হয়ে যায়, ভালোই লাগে না। তো আজকে সবজিটা এত সুন্দর হয়েছিল, দেখতেই পাচ্ছ একদম পাতলা করে করেছি, সেই স্বাদ হয়েছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো আজকে রান্নাবান্না ওই হচ্ছে সবজি তরকারি আর হচ্ছে উচ্ছে ভাজি করলাম, এই দুটোই আজকে করলাম। আর গতকালকে একটুখানি মাংস পড়েছিল আর একটুখানি তরকারি বেঁচে গিয়েছিল, সব মিলিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া এটাই। আর রাত্রেবেলা করেছিলাম একটা ডিম ভাজি করেছিলাম, সাথে দুই পদের তরকারি ছিল, এক পদের তরকারি আর একটা ভাজি ছিল, এটা দিয়ে রাত্রে খাওয়া হয়েছিল। তো বন্ধুরা দুপুরে বর তো খেয়ে দিয়ে অফিসে চলে গেছে, আর আমি মেয়েকে নিয়ে শুয়েছিলাম, কিন্তু মেয়ে আমাকে ঘুম পাড়িয়ে রেখে ও উঠে গেছে। আমি ঘুম থেকে উঠে দেখি আমার চারিদিকে রুমে তছনছ করা, সুন্দর করে গুছিয়ে রেখে শুয়েছিলাম। ভেবেছিলাম ঘুম থেকে উঠবো, চারিদিক পরিষ্কার থাকবে, মুডটাও ভালো থাকবে, কিন্তু ঘুম থেকে উঠে দেখি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, রুমটার ভিতরে তো একদম অগোছালো করে রেখে দিয়েছে। আমি ঘুমিয়েছি, এই সুযোগে ও ইচ্ছা মতো ওর মতো খেলা করেছে, আর এদিকে ভাইও ঘুমিয়েছে, ও একা একা যা খুশি তাই করেছে। তো তারপর ঘুম থেকে উঠে একটু চা খাচ্ছি আমরা এখন। এই যে কে না তো এ যে সাজুগুজু করতে কি ভালো লাগে। আর বিছানা তো সুন্দর গুছাইছো, বিছানার ভিতর দেখলাম খেলনা ছড়ানো, ইস ইস। এখন মেয়েকে ছাতুর শরবতটা দিয়ে দেবো, চলো নাও। এইখানে সব জমাইছো না?
তো আমার ভাই এখনও ঘুম থেকে ওঠেনি, আর আমরা তো ওই যে চা খাচ্ছি, এরকম আমি চা নিয়ে নিয়েছি। আর মেয়েকে দিলাম হচ্ছে লেবু, দুটো লেবুর শরবত বলছি, ছাতুর শরবত, আর অর্থিকে দিলাম হচ্ছে চা আর বিস্কিট। তো এখন একটু চা খাবো, মাথাটা একটু ধরেছে আর কি, যেহেতু ঘুম থেকে উঠেছি মাথাটা একটু ভার ভার থাকে, চা খেলে পুরো ফ্রেশ হয়ে যায়, মাথাটা হালকা হয়ে যায়। আহ কি শান্তি! তো অনেকটা সময় পর মাথাটা একটু হালকা হলো। তো তারপরে দেখো ছোটো রুমে চলে এসেছি, যেহেতু বলেছিলাম আমি ঘুমানোর পর আমার মেয়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, তো ড্রেসিং টেবিলটার উপরে দেখি সমস্ত কিছু বের করা, তো ওটা একটু গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নেবো বিকালবেলা কর করে। আর ওদিকে আমার ভাই বিছানাতেই ঘুমাচ্ছিল জানলার সাইডে করে, আর আমি এদিকে ঘরটা ঝাড়ু দিচ্ছি আর কি। ঘরটা ঝাড়ু দিয়ে ছাদে যাবো, জামা কাপড়গুলো তুলবো, জামা কাপড় তুলতে বাকি আছে এখনও। আর আজকে আমার ভাইয়ের ডাক্তার দেখানোর ডেট আছে, ও যাবে একটু পরে রেডি সেডি হয়ে, 6টার দিকে ডাকবো, উঠে রেডি সেডি হয়ে তারপর বেরোবে। আর ও একা একা যাবে তো একটু tension ও হচ্ছে, বাসায় থেকে বেরোনোর পরেই মানে অফিসে না ঢোকা পর্যন্ত ওই tension টা কাটবে না, যেহেতু আগের বার যেতে গিয়ে মানে ভুলে গিয়েছিল রাস্তা, তো ওই tension টা আবার হচ্ছে, আবার যদি রাস্তা ভুলে যায় তো তখন কি হবে। তো যাই হোক, ভালোভাবে পৌঁছে গেলেই শান্তি। তো দেখো ছাদে চলে এসেছি, আর ওকে না সব কিছু বুঝিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে, তারপরে না ফার্স্ট টাইম ও আগেরবার একা গিয়েছিলো, তো তার জন্য হয়তো ওই ভুলটা হয়েছিল, তো বুঝতে পারেনি। যাই হোক, তো এদিকে দেখো ছাদে চলে এসেছি, আর জামা কাপড়গুলো তুলে নেব, সন্ধ্যাটাও প্রায় লেগে গেছে। এখান থেকে গিয়ে ভাইকে ডেকে তুলবো, তারপর ওকে পাঠিয়ে দেবো ডাক্তারের কাছে।
কোথায়? এই যে অনুশ্রীর লাগানো সরিষা গাছে ফুল হয়েছে। ছেড়ে দাও, ছেড়ে দাও।
মা, কিন্তু এগুলো ফুল হয়নি।
ওনার মুখটা দেখেন।
তো বন্ধুরা এদিকে আমার ভাই রওনা দিচ্ছে, আর এখন বাজে হচ্ছে 6:30 মতো বাজে আর কি। তো একটু আগে ভাগে বেরোলে আরও ভালো হতো।
মামা টাটা। মামা সাবধানে যাবা, আর পৌঁছে ফোন this কিন্তু,
আবার কিন্তু অন্য জায়গায় চলে যেও না,
আবার কিন্তু অন্য জায়গায় চলে যেও না। এটা ঘরের নাম্বার, রুম নাম্বার।
আর আমার বর বারবার করে বলে দিয়েছে সন্ধ্যার আগে যেন ক্লিনিকে ঢুকে যায়, ক্লিনিকে গিয়ে বসে থাকবে তাও ভালো, কিন্তু রাত যেন না হয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে জানাই টাটা।